সত্যজিৎ ঠাকুরের উকিল এবার পারিকে বিশাল এক ঝামেলা ফেলে দিবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের তিনশত চুরাশিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে আদালতে সত্যজিৎ ঠাকুরের যে উকিল রয়েছে তাকে দেখা যাবে সে সৌরভ এবং পারিকে বিশাল একটা প্যাচের মধ্যে ফেলে দিবে। সে সৌরভকে প্রশ্ন করবে যে সত্যজিৎ ঠাকুর তার সাথে যে ডিল করেছে সে ডিলের কোনো প্রমাণপত্র আছে কিনা। আর এই কথা শুনে সৌরভ বলবে, আসলে সে বেশিরভাগ ডিল আমাদের সাথে মৌখিকভাবে করে, যার কারণে এই ডিলের কোনো প্রমাণপত্রই আমাদের কাছে নেই। আর এই কথা শুনে পরবর্তীতে পারিকে কাঠগড়ায় দাঁড় করাবে এবং পারির কাছেও জানতে চাইবে যে এই ডিলের কোনো প্রমাণপত্র আছে কিনা। তখন পারিও একই কথা বলবে যে এই ডিলের কোনো প্রমাণপত্র তাদের কাছে নেই, কারণ তাদেরকে বেশিরভাগ কাজ মৌখিকভাবে দেয়া হয়েছে। আর এই কথা শুনে সত্যজিৎ ঠাকুরের যে উকিল রয়েছে সে বলবে, আচ্ছা পারি, আমি যতটা জানি আপনার শ্বশুর আপনার কাছে এবং আপনার বাবার কাছে পাঁচ কোটি টাকা পায়, পাঁচ কোটি টাকা ঋণী আপনারা, এটা কি রাইট? আর এই কথা শুনে পারি বলবে, হ্যাঁ এটা সত্য কথা। তখন সত্যজিৎ ঠাকুরের উকিল বলবে যে আসলে এই টাকাটি আপনারা ম্যানেজ করতে পারবেন না, কারণ আপনাদের যে পরিবার পাঁচ কোটি টাকা আপনাদের কাছে ম্যানেজ করা অনেক বড় কিছুর ব্যাপার, আর এজন্যই আপনারা নতুন একটি ধান্দা তৈরি করেছেন যাতে করে এই ধান্দা করে আপনারা পাঁচ কোটি টাকা ম্যানেজ করতে পারেন। এই বলে পারিকে বিশাল একটা কালারিংয়ের মধ্যে ফেলে দিবে সত্যজিৎ দার উকিল। আর এই কথা শুনে ওখানের যে আদালত রয়েছে সে আদালত অফ করে দিবে এবং বলবে যে আগামীকালই শুনানি দেয়া হবে। এই বলে আদালত বন্ধ করে দিলে সত্যজিৎদার যে উকিল রয়েছে সে পারির উকিলের সামনে যাবে এবং পারির উকিলের সামনে গেলে পারির উকিল বলবে, আপনাকে এখানে কে পাঠিয়েছে? আপনাকে তো সত্যজিৎ এখানে ডাকিনি, তাহলে আপনি কেন এসেছেন? তখন সত্যজিতের যে উকিল রয়েছে সে বলবে, আসলে আমি এখানে এসেছি আপনার কেসে আপনাকে হারিয়ে দেওয়ার জন্য, কারণ আপনি পুরোটাই মন গড়া একটা কেস নিয়েছেন, আর আমি চাই আপনার এই মন গড়া ধারণাকে পাল্টে দিতে, আর এর জন্যই আমি সত্যজিতের পক্ষে লড়াই করছি। এইসব বলতে দেখা যাবে সত্যজিতের উকিলকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।